অনলাইনে আইডি বেচা কেনার সময় যা হয়। ভাই, তুমি কি সে যে আমার আইডি নিতে চাইছিলা?
হ ভাই, আমি সেই।
আচ্ছা ভাই, তাহলে আইডি প্রাইস তো জানো?
জি ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে পেমেন্ট দাও, তোমার আইডি দিয়ে দেই।
না ভাই, আগে আইডি দাও, পরে টাকা দিই।
ভাই, আগে টাকা দিয়া দেও, তোমার আমি আইডি দিয়া দেম।
না ভাই, তুমি আগে আইডি দাও, পরে আমি টাকা দিয়ে দিই।
ভাই, আমার উপরে তোমার বিশ্বাস নাই ভাই?
না ভাই, একেবারে নেই।
আরে ভাই, তুমি আগে টাকাটা দিয়া দাও, তোমার আমি আইডি দিয়া দিই, তাহলেই তো হয়।
আগে আইডি দাও, পরে আমি টাকা দিয়ে দিই।
ভাই, বিশ্বাস করো ভাই, আমি ভালো মানুষ ভাই, তুমি টাকা দিয়ে দাও ভাই, তোমার সত্যি কথা আইডি দিয়ে দিমু।
ভাই, আগে অনেক মানুষ কইছে ভালো মানুষ, আগে আইডি দাও, পরে টাকা দিই।
এখন তুমি ভাই দিয়ে দাও না ভাই, এত কাহিনী করো না ভাই, আইডি দিয়ে দেই তোমারে।
ভাই, তুমি এখন আইডি দিয়ে দাও, পরে তুমি টাকা নাও। তুমি এখন দেওয়া দাও না রে ভাই।
আরে ভাই, দিয়াম তো ভাই, তুমি ভাই টাকাটা দিয়ে দাও, আমি আইডি দিয়ে দেই।
তুমি আইডি দিয়ে দাও, পরে আমি টাকা দিই।
আরে ভাই, আমি সত্যি কথা আইডি দিয়ে দেন ভাই, তুমি একবার আমার ভরসা করে টাকা পাঠাও।
ভাই, তুমি কেমন মামাতো ভাই লাগাও, তুমি তোমার বিশ্বাস করাম।
তাইলে তুই কি আমার আগের জন্মের জমাত ভাই নাকি, তোর আমি বিশ্বাস করাম?
ভাই, তুমি তোমার ভাইয়ের মতো, বড় ভাই, আইডি দেওয়া দাও না।
ওকে ভাই, দিয়ে দিতেছি।
দাও।
আগে টাকা দাও।
ভাই, এমন করলে আইডি কিনে দেবো না।
ভাই, আমিও তো এটাই বলতেছি ভাই, এমন করলে তুমি আইডি কিনতে পারবা না, তুমি টাকা দাও, আমি আইডি দিয়ে দিই।
ভাই, তুমি আইডি দাও, আমি টাকা দিই।
ভাই, এখন এসব লড়াই বন্ধ করি ভাই, আমি সত্যি কথা আইডি দিয়ে দাম, আমার জিএফ এর কসম, তুমি টাকা পাঠাও।
ভাই, সত্যি?
ভাই সত্যি ভাই, 100% সত্যি।
ভাই দাও, টাকা বাড়াই দিছি।
ভাই, একটা কথা শুনবা?
ভাই, কথা পরে শুনবো, আগে আইডি দাও।
আসলে আমার কোনো জিএফ নাই, তুমি টাকা পাঠাইছো, তোমার টাকাটা স্ক্যাম হয়ে গেছে, তো গুড বাই।